सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा पाकिस्तान, सुन ले बेटा।
আমাদের বর্ধমান এক নম্বর ব্লকের সাধারণ রাষ্ট্রবাদী কার্যকর্তারা, যারা রাষ্ট্রবাদী মানুষ আছেন, তারা ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়ে একটা মিছিল করলেন। তিরঙ্গা যাত্রা করা হলো। এটা অপারেশন সিঁদুরের যে সাফল্য ভারতীয় সেনা অর্জন করেছে, সেটাকে নিয়ে একটা মিছিল করা হলো। এটা আমাদের বর্ধমান এক নম্বর ব্লকের রাষ্ট্রবাদী মানুষদের পক্ষে এই মিছিলটা আয়োজন করা হয়েছিল। পালিতপুর মোড় থেকে, পালিতপুর যে মোড় আছে ওখান থেকে আপনাদের এই বিমস কলেজ পর্যন্ত, জ্ঞানদিঘি বিমস কলেজ পর্যন্ত আমাদের মিছিলটা করা হয়। তিরঙ্গা যাত্রায় সাধারণ কার্যকর্তা, রাষ্ট্রবাদী মানুষ যারা আছেন সবাই তো উপস্থিত ছিলেনই, বিভিন্ন ধরনের পার্টি থেকেও মানুষ উপস্থিত হয়েছিলেন। আমাদের বিজেপি, আমরা বিজেপি থেকেও উপস্থিত হয়েছিলাম, ব্লক এবং রাজ্য স্তরে, জেলা স্তরের কার্যকর্তারা উপস্থিত ছিলেন।